আসসালামু আলাইকুম। এই যে আপনার আরেকটা নতুন জায়গার ভিডিও নিয়ে হাজির হলাম চাচা বাইস্তা পেজে। তো এটা হলো আপনার গাজীপুর জেলা ফুলবাড়ি ইউনিয়ন, গাজীপুর জেলা ফুলবাড়ি ইউনিয়ন, মথাজুরি মৌজা, মথাজুরি মৌজা। এখানে মোট তিন ফাহি জমি আছে, তিন বিঘা, পঁয়ত্রিশে এক বিঘা, তিন বিঘা জমি আছে, বিক্রি হবে। তিন বিঘা জমি আছে, বিক্রি হবে, অতি দ্রুত বিক্রি হবে। এই যে হইলো আপনার একবার পাকা রাস্তা, এই পঁচিশ বিশ থেকে পঁচিশ ফিট পাকা ঢালাই রাস্তার সাথে। এই যে হইলো এই জমিনের সীমানা, এই যে এই যে জমিনের সীমানা এখান থেকে শুরু, এই যে জমিনের সীমানা এখান থেকে শুরু, একবারে পাকা রাস্তায় মুখ নিয়ে জমিটা। এখানে আছে তিন বিঘা জমি, পঁয়ত্রিশে বিঘা। খুবই সুন্দর একটি বাইশ জমি, আপনার ছোটোখাটো ফ্যাক্টরি করার জন্য, রিসোর্ট করার জন্য, প্লাস আপনার বাংলো বাড়ি করার জন্য। এই যে রাস্তার মুখ যাচ্ছি, খুবই সুন্দর পাকা রাস্তার সাথে জমিটা। ওই জমিটা বিক্রি হবে অতি দ্রুত, মালিকের টাকার প্রয়োজন, সেজন্য বিক্রি করবে। তো যাই হোক, যে এই জমিটা নিতে ইচ্ছুক, এবং এই যে জমির লাস্ট সীমানা, যে মুখ দেখাইলাম, প্রায় একশো থেকে একশো বিশ ফিট মুখ হবে, একশো থেকে একশো বিশ ফিট মুখ হবে। মুখটা জানা আছে ভাই? মুখটা জানা আছে?
একশো বিশ ফিট।
তো আমি তো তাই বললাম, একশো বিশ ফিট মুখ, পাকা রাস্তার সাথে একশো বিশ ফিট মুখ। এই যে জমিটা এখানে পুরা দান হচ্ছে এখন, এখানের এলাকার লোকেরা দিয়ে রাখছে, দান করছে, উম দান করছে। তো যাই হোক, এই যে জমিটা, এই যে রাস্তা, এই যে জমিটা একশো তিন বিঘা, পঁয়ত্রিশে বিঘা, তিন বিঘা জমি বিক্রি হবে। খুবই একটা সুন্দর একটা জমি বিক্রি হবে। ওই যে দেখা যাচ্ছে খুঁটি, ওই পর্যন্ত সীমানা, ওই যে জমির খুঁটি দেখা যাচ্ছে। এখানে তিন বিঘা জমি আছে। কেউ যদি বাংলো বাড়ি করতে চান, রিসোর্ট করতে চান, ছোটখাটো একটা পার্ক অথবা একটা ফ্যাক্টরি করতে চান, তার জন্য প্রযোজ্য সুন্দর একটা জমি হবে, দেখার মতো, দেখার মতো। ওই যে দেখা যাচ্ছে খুঁটি, ওই যে খুঁটিটা দেখা যাচ্ছে কি, ওই যে খুঁটি পর্যন্ত লাস্ট সীমানা, ওই খুঁটি পর্যন্ত লাস্ট সীমানা। রাস্তায় মুখ আছে একশো বিশ ফিট, রাস্তায় মুখ আছে একশো বিশ ফিট। এই যে জমিটা এই কাছার দিয়ে চলে গেছে, এই যে জমিটা, এই যে সুন্দর, আশেপাশে অনেক বাড়িঘর, অনেক বাড়িঘর, বসত ভিটা, এবং কি পাকা রাস্তার সাথে একটি বাজারও আছে, সুন্দর একটি বাজার আছে। যে কোনো মুহূর্তে তাজা তাজা খাবার খেতে পারবেন এখান থেকে, তাজা তাজা জিনিস পাবেন সব সময়, তাজা তাজা এই গৃহস্থের কলা বলেন, ফল বলেন, যে কোনো জিনিস গৃহস্থের পাবেন। এখানে কোনো আড়তদের মাল বিক্রি হয় না, শুধু গৃহস্থের মাল বিক্রি হয়। তাজা দুধ পাবেন, গাভীর দুধ পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি। তো যাই হোক, জমিটা বিক্রি হবে, অতি দ্রুত বিক্রি হবে। যদি জমিটা কেউ নিতে চান অথবা ভালো লেগে থাকে, তাহলে এই জমিটা আমাদের ইমো WhatsApp, ইমোতে না, WhatsApp এবং কি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওটা যোগাযোগ করবেন। অতি দ্রুত জমিটা বিক্রি হবে, অল্প দামে, অল্প দামে বিক্রি হবে। মালিকের টাকার প্রয়োজন, কাগজপাতি, খাজনা খারিজ সব কিছু আলহামদুলিল্লাহ কমপ্লিট, এবং কি ডিমার্কেশন করা আছে, ডিমার্কেশন করা আছে সরকারের তরফ থেকে। একবারে কোনো জোর ঝামেলা ছাড়া জমি। এরকম জমি পাওয়াটাও খুব কঠিন, কষ্ট। তো যাই হোক, জমিটা খুব সুন্দর, যে নেবেন আমাদের সাথে আমাদের নাম্বারে এই মুহূর্তে এই WhatsApp এ কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।